শোনো, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের নাম শুনলেই মাথা নিচু হয়ে যায়। তাদের উপস্থিতি মানে নীরব সম্মান। তারা কথা বলে কম, কিন্তু সবাই তাদের দিকে তাকিয়ে থাকে। তারা আলাদা কোনো কারণে না, তারা আলাদা কারণ তারা নিজেকে এমনভাবে তৈরি করেছে যে মানুষ চাইলেও তাদের এড়িয়ে যেতে পারে না। এই মানুষগুলো খুব বেশি না, মাত্র এক পার্সেন্ট মানুষ। আর যদি তুমি চাও সবাই তোমাকে চাইবে, তাহলে তোমাকে এই এক পার্সেন্টের ভেতরে ঢুকতে হবে। আজ আমি তোমাকে সেই পথটাই দেখাবো, কীভাবে তুমি এমন মানুষ হবে যাকে না চাওয়াটা অন্যদের ভুল মনে হবে। কিন্তু তার আগে বুঝে নিতে হবে কী হবে। চলো ধীরে ধীরে সেই গোপন ট্রিক্সগুলো জেনে নিই। ট্রিক্স নাম্বার ওয়ান, মানুষকে গুরুত্ব দাও, কিন্তু নিজেকে হারিয়ে নয়। মানুষ তখনই তোমাকে পছন্দ করে যখন তারা তোমার মধ্যে রেসপেক্ট খুঁজে পায়। কিন্তু রেসপেক্ট মানে এটা না যে তুমি সবসময় হ্যাঁ হ্যাঁ করবে। তুমি যদি সব কথায় মাথা নাড়ো, তাহলে মানুষ ভাববে তোমার নিজের কোনো মত নেই, তোমাকে ভালো লাগবে না, ব্যবহার করবে। কিন্তু তুমি যখন নিজের মত দাও শান্তভাবে, আত্মবিশ্বাস নিয়ে, তখন তারা বোঝে এই মানুষটার ভিতর কিছু আছে। আর এই কিছু আছে অনুভূতিটাই মানুষকে টানে। ট্রিক্স নাম্বার টু, মানুষকে তাদের নিজের গুরুত্ব বুঝতে দাও। তুমি কারোর সঙ্গে কথা বলার সময় যদি চোখে চোখ রেখে শোনো, তাদের কথা কেটে না দাও, তখন তারা অনুভব করে এই মানুষটা আমাকে সত্যিই গুরুত্ব দিচ্ছে। এই অনুভূতিটা এত শক্তিশালী যে তুমি কিছু না বললেও মানুষ তোমাকে পছন্দ করবে, কারণ তুমি ওদের ইগোকে না, তাদের হৃদয়কে স্পর্শ করেছো। ট্রিক্স নাম্বার থ্রি, নিজের প্রতি বিশ্বাস রাখো, কিন্তু তা প্রদর্শন করো না। আত্মবিশ্বাস একটা নীরব আলো, এটা চিৎকার করে নয়, উপস্থিতিতেই বোঝা যায়। তুমি যখন নিজের ওপর ভরসা রাখো, তখন কথায় একটা দৃঢ়তা আসে, চলাফেরার একটা শান্তি থাকে, যা মানুষকে তোমার প্রতি আকর্ষিত করে। সত্যি বলছি, আত্মবিশ্বাস এমন এক জিনিস যেটা না বললেও সবাই অনুভব করে। ট্রিক্স নাম্বার ফোর, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখো। যে মানুষ প্রতিটা কথায় রেগে যায়, কষ্ট পায় বা প্রতিক্রিয়া দেখায়, মানুষ তাকে এড়িয়ে চলে। কিন্তু তুমি যদি শান্ত থাকো, অন্যের রাগ, কথা, সমালোচনার প্রভাবিত না হও, তাহলে সবাই তোমার সামনে নিজেকে সুরক্ষিত মনে করে। আর মানুষ সবসময় তাদের ভালোবাসে যাদের সামনে তারা নিজেদের মতো থাকতে পারে। ট্রিক্স নাম্বার ফাইভ, অন্যের ভালো দিকগুলো খুঁজে বের করো। তুমি যদি কারোর ভালো দিকটা দেখতে পারো, তার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগাও। তাহলে সেই মানুষটা তোমার প্রতি এক ধরনের টান অনুভব করবে, কারণ তুমি তার ভেতরের মানুষটাকে চিনেছ। মানুষ নিজের ভেতরের সৌন্দর্য যেই চিনে ফেলে, তাকে কখনো ভুলতে পারে না। ট্রিক্স নাম্বার সিক্স, নীরব থাকো কিন্তু পর্যবেক্ষণ করো। সবাই কথা বলে, কিন্তু কম মানুষ শোনে। তুমি যদি শুনতে শেখো, মানুষ তোমার সঙ্গে কথা বলতে চাইবে বারবার। কারণ পৃথিবীতে মানুষ সেই মানুষকেই ভালোবাসে যে ওদের কথা মন দিয়ে শোনে। তুমি বেশি কিছু বলো না, শুধু মাথা নাড়ো, চোখে চোখ রাখো, তারা ভাববে এই মানুষটা আলাদা। ট্রিক্স নাম্বার সেভেন, হাসো, কিন্তু জোর করে নয়। হাসি এমন এক অস্ত্র যা কথার চেয়ে শক্তিশালী, কিন্তু সেটা যদি কৃত্রিম হয়, মানুষ বুঝে যায়। তুমি যখন মন থেকে হাসো, মানুষের মনে এক ধরনের আরাম আসে, তারা তোমাকে দেখে স্বস্তি পায়। এই স্বস্তিটাই পছন্দের জন্ম দেয়। ট্রিক্স নাম্বার এইট, নিজের উপস্থিতি দিয়ে প্রভাব ফেলো। তুমি কোথাও গেলে এমন হয় যে তোমার উপস্থিতিতেই পরিবেশ বদলে যায়। তোমার এনার্জি এমন হোক যাতে তুমি চুপ থেকেও প্রভাব ফেলতে পারো। তোমার পোশাক, চোখ, ভঙ্গি আর আচরণ সব কিছু যেন বলে, আমি শান্ত কিন্তু শক্তিশালী। যদি সত্যিই চাও সবাই তোমাকে পছন্দ করুক, তাহলে সবাইকে খুশি করার চেষ্টা বন্ধ করো। বরং নিজের মধ্যে এমন মানুষ তৈরি করো যার ভেতরে থাকে আত্মবিশ্বাস, শান্তি, সম্মান আর সহানুভূতি। মানুষ সেই মানুষকেই পছন্দ করে যে তাদের সম্মান দেয়, বোঝে আর নিরাপত্তা দেয়। তুমি যদি সেই মানুষটা হতে পারো, তাহলে কেউ তোমাকে না পছন্দ করে থাকতে পারবে না। তুমি বদলাও না অন্যের জন্য, বদলাও নিজের ভেতরে আলো জ্বালাতে।